ম্যাসাচুসেটসের অ্যাটেলবোরো শহরে অবস্থিত স্টারডি মেমোরিয়াল হসপিটালের সম্প্রসারণ প্রকল্পে দুই দশমিক তিন মিলিয়ন ডলার ফেডারেল বরাদ্দের ঘোষণা দিয়েছে ট্রাম্প প্রশাসন। ট্রাম্প প্রশাসনের এই তহবিলকে স্বাগত জানিয়েছেন ডেমোক্রেটিক সেনেটর এড মার্কি। শুক্রবার স্টারডি মেমোরিয়াল হসপিটাল প্রাঙ্গণে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বক্তব্যে বক্তব্য দেওয়ার সময় একথা বলেন ডেমোক্রেটিক সেনেটর। এ সময় তিনি জানান, হসপিটালটিতে চিকিৎসা সেবা নিতে গিয়ে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয় রোগীদের। তবে এই প্রকল্প বাস্তবায়নের ফলে এই সমস্যা কাটিয়ে ওঠা সম্ভব হবে বলে মনে করেন তিনি।
ম্যাসাচুসেটসের অ্যাটলবোরো সিটিতে অবস্থিত স্টারডি মেমোরিয়াল হসপিটালের সম্প্রসারণ প্রকল্পের জন্য দুই দশমিক তিন মিলিয়ন ডলার ফেডারেল বরাদ্দের ঘোষণা দিয়েছে ট্রাম্প প্রশাসন। হসপিটালটির সক্ষমতা বাড়াতে দশ শয্যা বিশিষ্ট মেডিকেল সার্জিক্যাল ইউনিট তৈরি এবং জরুরি বিভাগ সংস্কারে ব্যবহার করা হবে এই অর্থ। ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন ডেমোক্র্যাটিক সেনেটর এড মার্কি। এ সময় তিনি বলেন, এই প্রকল্প বাস্তবায়িত হলে হাসপাতালের সংকট কাটিয়ে ওঠা সম্ভব হবে। সেনেটর বলেন, অ্যাটলবোরো, নর্থ অ্যাটলবোরো, প্লেইনভিল, সিকং সহ আশেপাশের কমিউনিটির বাসিন্দাদের স্বাস্থ্যসেবা নিশ্চিতে এই উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া কোভিড নাইন্টিন মহামারীর সময় হাসপাতালটির কর্মীদের প্রচেষ্টার প্রশংসা করেন ডেমোক্র্যাটিক এই কংগ্রেসম্যান। এই যে Mataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।